আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল ভাই এবং বোনেরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আমিও আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়ে ভালো আছি। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন আর একটা কমেন্টস করে যাবেন। আর বেশি ভালো লেগে থাকলে আমার পাশে থেকে যাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সাথে আরও শেয়ার করতে পারি। তো এখানে আমি হচ্ছে কিছুটা মুরগির গিলা এবং কলিজা নিয়েছি, এখানে মেপে নিয়ে নিয়ে অনুমানের উপরে নিয়েছি। এগুলো ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা আর এক টেবিল চামচ হচ্ছে টমেটো সস। আর টমেটো সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু হচ্ছে টেস্ট অনেক বাড়িয়ে দেয়। আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, এটা কিন্তু হচ্ছে কালো গোলমরিচ দিয়েছি, কেউ চাইলে সাদাটাও দিতে পারে, যার হাতের কাছে যেটা থাকবে। লবণ দিয়েছি পরিমাণ মতো। আর এখানে আমি হচ্ছে হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপরে হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো হাফ চা চামচ করে দিয়েছি। আর ঝালটা অবশ্যই যার যার টেস্ট অনুযায়ী দিবেন, যে যে পরিমাণে খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিবেন। তো এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়াটা খুব ভালো করে মাখিয়ে নেবেন যাতে গিলা কলিজার গায়ে মশলাগুলো লেগে যায়। আর এটা হচ্ছে আমি এখন এক সাইডে ঢেকে রেখে দিব। আর এটা কিন্তু ম্যারিনেট করে রাখার প্রয়োজন নেই যে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে, তা কিন্তু নেই। এটার সাথে সাথে রান্না করা যায় যতক্ষণ পর্যন্ত আপনি হচ্ছে অন্য অন্য বাকি কাজগুলো করে নিতে পারেন। তো এখানে প্যানের মধ্যে আমি হচ্ছে এক টেবিল চামচের মতো হচ্ছে সয়াবিন তেল দিয়েছি। আর সেই তেলের মধ্যে আমি একটু হচ্ছে আমার ছেলেকে অন্য একটা হচ্ছে রোল ভাজি করে দিয়েছিলাম, তো সেটার মধ্যেই আমি এখন আবার দিয়ে দিচ্ছি দুই টুকরো হচ্ছে দারচিনি, দুইটা তেজপাতা আর তিন থেকে চারটা সাদা এলাচ। তো এগুলো হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে হচ্ছে মুরগির গিলা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। আর এই গিলা কলিজাগুলো কিন্তু আমি হচ্ছে বাহির থেকে কিনে নিয়ে আসিনি। আর আমার বাসা হচ্ছে সব সময় দেখা যায় যে মাসের শুরুতে একদম একসাথে দেখা যায় যে পনেরো বিশটা করে মুরগি নিয়ে আসে, কারণ আমার বাসায় দেখা যায় যে মুরগির মাংসটা প্রচুর খাওয়া হয়। তো সেগুলো একসাথে নিয়ে আসলে কিন্তু অনেক গিলা কলিজা হয়ে যায় বা পা হয়ে যায়, মুরগির পা এগুলো অনেক হয়ে যায়। তো সেগুলো দিয়ে আমি করে নিই, আমার আমাকে আর আলাদা যে হচ্ছে এক্সট্রা বাহির থেকে কিনে নিয়ে আসে সেগুলো হয় না। আর ওগুলো আমার ভালো লাগে না আসলে, যে কি মুরগির দেয়, মরা মুরগি না ভালো মুরগি না কি দেয় সেটা ওনারাই ভালো জানে। তো এর জন্য আমি হচ্ছে বাসায় আমার একবারে নিয়ে আসি, এদিক থেকে আমার সুবিধা হয়ে যায়। তো আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন এর মধ্যে কিন্তু আমি একটু পরিমাণে পানিও দেইনি, এই গিলা কলিজা থেকে যে পানিটা আসছে সেটার মধ্যেই কিন্তু আমি করে নিচ্ছি। তো পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে।
টেনে নেওয়া, পানিটা টেনে নেওয়ার পরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে হচ্ছে পানি থাকা অবস্থায় হচ্ছে পেঁয়াজ কুচি দিবেন না, তাহলে কিন্তু গলে যাবে, তো খেতে ভালো লাগবে না। আর পেঁয়াজটা এই অবস্থায় দিলে দেখা যায় যে সিদ্ধ হবে বাট গলে যাবে না, তো ভালো লাগবে খেতে। তো কাঁচামরিচ দিয়েছি কয়েকটা। আর এই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা আমি হচ্ছে মাঝারি আঁচ থেকে একটু কমিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হচ্ছে গোল সরি গরম মশলার গুঁড়া। সেটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা মাঝারি আঁচ থেকে একটু কমিয়ে, তো দেখুন পেঁয়াজগুলো কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু গলে যায়নি। এই অবস্থায় যখন আপনি হচ্ছে রুটি পরোটার সাথে খাবেন বা ভাতের গরম ভাতের সাথে খাবেন, তো এতটা লোভনীয় বা এতটা খেতে মজা হয় যে আসলে আমি বারবার বলতেছি যে কি পরিমাণে মজা, আমি বলে বোঝাতে পারবো না, আসলেই আমি বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণে মজা। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর দেখা যায় যে আমি যতগুলো ভিডিও দেখি প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে আমি লাইক দিয়ে তারপরে হচ্ছে ভিডিও দেখা শুরু করি, আর হচ্ছে দেখা শেষ হলে কমেন্টস করে চলে আসি। তো অনেকে হয়তো ভাবে যে আমি লাইক কথাটা উল্লেখ করি না বিধায় আমি হচ্ছে কারো ভিডিও দেখে দেখার সময় লাইক করে আসি না, তো এটা না, আমি আসলে সবার ভিডিওতে লাইক করে আসি, কারো ভিডিও লাইক না করে চলে আসি না। তো রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর কারো ভিডিও হচ্ছে আমি গিয়ে অন্তত আপনারা হচ্ছে যে কারো ভিডিওই দেখেন না কেন অন্তত দুইটা মিনিট বা হচ্ছে তিনটা মিনিট অন্তত একটা ভিডিও দেখেন, কারণ আমার চ্যানেলেও ক্ষতি না করি আর অন্যের চ্যানেলেও ক্ষতি না করি, আমরা একে অপরের পাশাপাশি চলি, তাহলে দেখা যাবে যে সবাই সবার এগিয়ে যেতে পারবো। আসলে আমরা কেউ একজনকে পিছিয়ে ফেলে আরেক দেখা যায় যে আরেকজন কিন্তু বেশি দূর আগায় যেতে পারে না, তাকে সাথে নিয়ে যদি হচ্ছে যাওয়া যায় তাহলে কিন্তু অনেক দূর যাওয়া যায়। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্টস করে যাবেন, আর একটা লাইক কমেন্টসের কারণে কিন্তু আমার অনেকটুকু হেল্প হবে। আর হ্যাঁ, এই হেল্পটুকু পাওয়ার জন্য আপনাদের সাথে বারবার একই কথাই বলি, thank you.